আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি বাচ্চাদের জন্য বা বাড়ির ছোট বড় সকলেই খেতে পারবে খুব মজার একটা নাস্তা। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিলাম, কাঁচামরিচ, ধনিয়া পাতা দিলাম, তারপর লবণ দিলাম, পেঁয়াজ কলি দিলাম, পেঁয়াজ কলি দিলাম। এগুলি দিয়ে তারপরে আমি এখানে এটা ময়দা দিয়ে বানাবো আর কি। আমি এই চিনি দিয়ে দিছি, আমি এক চামচ দুই চামচ দিছি চিনি, চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে তারপর আমি এখানে ময়দা দিব, দুধের গুঁড়া দিলাম, দুধের গুঁড়াও দিছি, এই যে দুই চামচের মতো দুধের গুঁড়া দিলাম। তারপর আমি এখানে ময়দা দিব। এটা আসলে খুবই মজা এই ডিমের এই নাস্তাটা, এই ডিমের এই নাস্তাটা খুবই মজা। এটা বাড়ির ছোট বড় সকলে, এই যে ডিম আমি একটা ডিম দিয়ে করছি, একটা ডিম দিয়ে করছি আমি, একটা ডিম দিয়ে সাত আট পিস হয়ে গেছে পিসের মতো করে। তো আমি এবার একটা চামচ দিয়ে ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে নিব, একদম মাখিয়ে নিব। নেওয়ার পরে এই যে আমি ময়দা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাতে একটু পানি দিব, পানি দিয়ে এটা ডোটা করে নিব সুন্দরভাবে। এই যে একটু পানি দিয়ে দিছি, দিয়ে ডোটা করে নিব। এটা খেতে খুবই মজা আর এত সফট, এটা বাচ্চারা তো খুবই পছন্দ করবে বিকেলের নাস্তা হিসাবে। তো বাড়ির ছোট বড় সকলেই বিকেলের নাস্তা হিসাবে এই নাস্তাটা খেতে পারে, ডিমের এই নাস্তাটা। তো আমি ভালোভাবে গুলিয়ে এটা আমি ঘির মধ্যে করব। তো আমি ফ্রাই প্যান দিয়ে দিছি, ফ্রাই প্যানে আমি ঘি দিয়ে দিব। এবার ঘি দিয়ে তারপর এই ঘিটা গলে গেলে তারপর আমি ওই ডোটা এখানে ঢেলে দিব, ঢেলে দিয়ে ডাকনা দিয়ে ঢেকে দিব। এটা কিন্তু ফুলে টুমটুমা হয়ে গেছে। এই যে আমি এবার ঢেলে দিব। এই যে কীরকম পাতলা করছি দেখছেন, এই যে এরকম পাতলা করে নিছি। পেঁয়াজ কলিও দিছি কিন্তু আমি, এটাতে চাইলে গাজরও দেওয়া যায়, গাজর দেই নেই আর কি, গাজরও দেওয়া যায় এটার মধ্যে। তারপরে আমি এই যে এটাতে ঢেলে নিয়ে তারপরে এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব, ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এটা এক পাশ হওয়া অবধি অপেক্ষা করব। এই যে ঢেকে দিয়েছি, ঢেকে দেওয়ার পরে এবার আমি উল্টিয়ে দিব এটাকে। উল্টিয়ে দেওয়ার পরে তারপরে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এই যে এটাকে আমি ঢাকনা দিয়ে যখন ঢেকে দিব না, এটা একদম ফুলে টুমটুমা হয়ে যাবে। আমি প্রথমে মানে বানানোর পরে আফসোস করলাম আর কি যে একটু বেকিং পাউডার দিলাম না কেন, পরে ভাবলাম দেখি দেখি যে কি বেকিং পাউডার ছাড়াই এটা ফুলে টুমটুমা হয়ে গেছে, বেকিং পাউডার আর দেওয়ার দরকার হয়নি। এই যে দেখতেছেন ফ্রাই প্যানের একদম উপর পর্যন্ত টুপটুপা হয়ে গেছে। তো আমার নাস্তাটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। এবার আমি পুরাটা কেটে কেটে নিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই একটু সাপোর্ট করবেন, আমার পেজটা একটু ফলো করে দিবেন সবাই।
এই যে এই নাস্তাটা খেতে অনেক মজা, অনেক মজা হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।